শোনেন সাহেব, কই যেতেছুন?
যাইতাছি, এখন কি করবাম, চলবার তো রাস্তা নাই।
চলবার রাস্তা নাই?
কত বাপ ধরি কাম, কোনো কাম হয় না।
কাম হইতেছে না নাকি?
না।
ভাই, আমার তো একই দশা। এই ফেট লইয়া মানুষের কামও করতারি না। এখন যে কিবা চলি, চলা খুব মানে অসুবিধা হয়েছে।
তখন কি বুদ্ধি? একটা বুদ্ধি দেন।
বুদ্ধি আমার একটা আছে।
কি বুদ্ধি?
বুদ্ধি আছে মানে এটা থইয়া ক্যাশ ছাড়া আইন বিজনেস করি।
ক্যাশ ছাড়া?
হ্যাঁ, ক্যাশ ছাড়া বিজনেস। কোনো ক্যাশের দরকার নাই।
কোন উনি?
খালি একটা লুঙ্গি আর একটা টেমা হইলে এটা লই আমি ঘুরতাছি ভাই।
আচ্ছা।
আইনের কোহাল আর আমার কোহাল এক লগে বাড়ি দিন ভাই, বুঝছেন?
আচ্ছা।
আইনের যে দশা, আমার এই দশা, কেউ বিশ্বাস করে না। কামড় তারাম বললে আইনেরও কেউ আজকাল এই শালুক এবারে কেউ বিশ্বাস করে না, ঠক বললে পাবে, বুঝছেন?
আচ্ছা।
তাই আমি দুজনে ভিক্ষা করি।
চলুন।
বুঝলো?
চলুন দুজনে ভিক্ষা করি।
কাম হরুন।
কোন?
এই যে টেমাটা আছে, আমি লই ঘুরতাছি, এরকম মানুষ বিচাইতেছি একজন।
আচ্ছা।
এই টেমাটা নিয়ে লইন।
লইলাম।
আর এই যে লুঙ্গিটা আনছি, এটা বইয়ে হরুন।
আচ্ছা।
আইন। বইয়ে হরুন, দুজনে মিলাই ভিক্ষাই করি।
আচ্ছা, হইব।
আমি এনে সহায় করাম, বুঝছেন না?
পিটনা খাওয়া লাগতো না তো?
না, না। ভিক্ষা করবেন এটা আর কি।
হ্যাঁ।
বোন, আমি এনে সহায় করাম। বোন ভাই, আমি মানুষ পাই, বুঝছেন? আনি খালি লইবা, এন পরে যাও, আর দুজনে আধা করে বাগায় না।
ঠিক আছে।
হবো?
ঠিক আছে। বুদ্ধি আমার কম কম না, বহুত ভালো।
এটাই ভালো হইব। এটা ক্যাশ ছাড়া বিজনেস এটা, বুঝছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। আমি মানুষ আনবাম। আনি খালি লইন যে।
আনেন ভাই।
হ্যাঁ ভাই, দেন, দেন।
দাও, দেন, দেন ভাই, দেন।
বেশি করে দেন, দেন ভাই।
বড় হাতে দিন যদি বা।
এই যে
চাচা, বড় হাতে দিও।
ঠ্যাং একটা ভাঙ্গা।
ঠ্যাং ভাঙ্গা, হাত নাই চাচা।
দেনা নাই।
হ্যাঁ। আল্লাহ বাঁচায় রাখুক।
আখেরাতে পাইবেন ভাই।
যাও। 1 টাকা দিলে 10 টাকা বাবা। যাও ভাই, যাও, ছোট ভাই, যাও। আল্লাহ।
দেন ভাই, দেন।
এই যে ঠ্যাং নাই, হাত নাই রে ভাই। ছোট ভাই, যা, আল্লাহ বাঁচায় রাখুক। চাচা, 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 যাও। যাও গো, বড় হাতে দিও। যাও, আল্লাহ বাঁচায় রাখুক, যাও।
ভাই।
দেন ভাই, দেন।
দেন, গরিব মানুষ, অসহায় মানুষ, দেন।
ভাই, দেন। ভাই, ও অসল মানুষ আমি, দেখুন ভাই, এক ঠেঙ্গার এক হাতে চলি। যাও। আল্লাহ বাঁচায় রাখুক ভাই, যাও। আল্লাহ দিব তোমারে, যাও। ও আল্লাহ, ও চাচা, চাচা, বড় হাতে দিও, চাচা। যাও।
পরিবার নাই?
না, বউ নাই, চাচা, বউ নাই। পোলাপান আছে, চাচা। যাও, যাও, যাও। মেসাব, আল্লাহ বাঁচায় রাখুক। যাও। ইনশাআল্লাহ দোয়া করি, যাও। মেসাব, এদিকে চাই দিও, ওই যে দেখো, আমার একটা হাত নাই। দোয়া করি আমার লাগিয়া। হ্যাঁ। না। হ্যাঁ,
হ্যাঁ।
নবীজির নাম দিলে করো সার আমার আল্লাহ, নবীজির নাম দিলে করো সার আমার আল্লাহ, নবীজির নাম। দেন গো, চাচারা গো, সন্ধ্যা এসে বাজে, আমগো পোলাপান কান্তাছে আছে বাড়ির মধ্যে। আইরে আল্লাহ রে, দাও। আল্লাহ, দাও মেসাব, দোয়া করি আমার লাগি, আমিও তোমার লাগি দোয়া করবো, যাও ইনশাল্লাহ, যাও। বড় হাতে দিও চাচা, দিতা কিছু দিলে দেও।
সুন্দর আছে। বিজনেস এখন এটা ভালো হয়েছে না?
আমি বড়িতে গেছে।
এটা ক্যাশ ছাড়া বিজনেস না?
হ্যাঁ, বড়ি আছে।
বই আছে না?
বড়ি আছে।
ভাই, তুমি এটা মাল লইয়া সিধা বাজারে তাহ।
গেলাম গা।
আমি লঙ্গি সঙ্গি এটি লইয়া আইতাছি, বাদে বাদ দিয়া পয়সা বন্ধ করবাম।
ঠিক আছে, ঠিক আছে।
টিয়া, আমি না যাওয়া পর্যন্ত তো আন্য টেমা কাটুন না তো।
ঠিক আছে।
দুইজনে গিয়ে টেমা কাটবাম, কাটিয়া পরে পয়সা বাহরে বন্ধ করবাম।
তা তুমি লঙ্গিটা লই আই.
আমি লইয়া আইতাছি।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
वीडियो को आगे देखो।
তো বউ ফুলা মালে খায়া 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 বয়ে থাকতো।
আলুর মুখ তাকাইবা তুমি, আলুর মুখ তাই।
জীবন ভরা ঠকায় খাইলাম, কেউ বাঘ দিলাম না। ওখান হে আছে কইতে আয়া চাকু মেরা শেয়ার লইতো খাওয়াই আম বালা করিয়া তাই করিয়া বউ ফুলা মান লইয়া খাইয়া বইয়া আরাম চইতে ঘুমাই, তারে শেয়ার দে মানুষ চিনছে না অন কেন যে কইছিন জীবন ভরা ঠকায় খাইছি।